ভয়ঙ্কর শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, কাঁপিয়ে আসছে তুমুল ঝড় এবং বৃষ্টি, ভাসবে এইসব রাজ্য। কখন আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, বিরাট সতর্কবাণী জারি করল আইএমডি। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দরজায় কড়া নাড়ছে শীত, বইছে উত্তরের হাওয়া। বাংলাতেও শীতের ইনিংস শুরু হয়ে গেছে। তবে শীতের মধ্যেই ঘূর্ণিঝড় ফেঞ্জল নিয়ে ফের জল্পনা দানা বাঁধতে শুরু করেছে। তবে কি শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াবে ঘূর্ণিঝড়? আইএমডির খবর অনুসারে দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম এবং পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। এর প্রভাবে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিকে শনিবার অর্থাৎ 23শে নভেম্বরের মধ্যে এই নিম্নচাপ তৈরি হয়েছে। দক্ষিণ আন্দামান সাগরের কাছে 21শে নভেম্বর এটি ঘূর্ণিঝড় সঞ্চালন হিসাবে উদ্ভূত সিস্টেমটি 23শে নভেম্বরের মধ্যে একটি নিম্নচাপ এলাকায় রূপান্তরিত হতে পারে। 24শে নভেম্বরের মধ্যে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। 21শে নভেম্বর দক্ষিণ আন্দামান সাগরের উপর একটি ঘূর্ণিঝড় সঞ্চালন তৈরি হয়েছিল। এটি 23শে নভেম্বরের মধ্যে এটি এলপিএ গঠন করবে। 24শে নভেম্বরের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। 25শে নভেম্বরের মধ্যে এটি আরও শক্তিশালী হতে পারে। একটি গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। কোথায় কবে ল্যান্ডফল করবে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর 23শে নভেম্বরের মধ্যে তামিলনাড়ুতে পৌঁছানোর আগে দুর্বল নিম্নচাপের নির্দেশ দিচ্ছেন। 27শে নভেম্বরের মধ্যে এটি দুর্বল সিস্টেম হিসাবে তামিলনাড়ুতে অতিক্রমকারী এটি তীব্র ঘূর্ণিঝড়ের প্রজেক্ট করে। 26 এবং 27শে নভেম্বর দিকে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। উপকূলে পৌঁছানোর আগে দুর্বল হয়ে পড়বে। আইএমডি সূত্রে খবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, নিকোবরে বিচ্ছিন্ন বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণ তামিলনাড়ুতে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। রায়লসীমা উপকূলীয় অঞ্চল, অন্ধ্রপ্রদেশ এবং কেরালায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় দমকা হাওয়া বইবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।